প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হে রাধে শ্রী রাধে, হে রাধে শ্রী রাধে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আজকে যে সমস্ত যুবক ভক্তরা, যুবক ভাইরা এই এত সুন্দর অমৃত কথা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রী মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতার কথা আস্বাদনের জন্য আপনাদেরকে আহ্বান করে এখানে সেই সুন্দর ব্যবস্থা করেছেন, ওনাদেরকে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা এবং ভগবান যেন ওনাদের কৃপা করেন, সেই অনুষ্ঠান যেন তারা সবসময় করে যেতে পারে। হরে কৃষ্ণ। এরকম আমাদের দেবাদিদেব মহাদেব বললেন দেবী পার্বতীকে উপলক্ষ করে, কে বললেন?
যে দেখো দেবী, এই জগৎ সংসারে 7 দিনই একদিন খায়, ওইটাকে দুর্দিন বলি না। 14 তালি দিয়ে সেলাই করা বস্ত্র পরে, শাড়ি পরে, ওই দিনটাকে দুর্দিন বলি না। যিনি বৃষ্টি পড়লে মাথার উপরে পড়ে, ওই দিনটাকে দুর্দিন বলি না। তো দেবী দুর্গা বললেন মহাদেবকে, হে ভোলেনাথ, তাহলে দুর্দিন কাকে বলা হয়? তো মহাদেব বললেন, হে দেবী, যেই সময়, যেই দিন, যেই ক্ষণে গোবিন্দের গুণগান কীর্তন হয় না, কৃষ্ণের নাম হয় না, সেই দিনটাই মানুষের সবচেয়ে বড় দুর্দিন। যেই দিন, যেই সময় আমার গোবিন্দের কথা হয় না, কৃষ্ণ কথা হয় না, সেই সময় সেই দিনটাই মানুষের সবচেয়ে বড় দুর্দিন। শুকদেব গোস্বামী প্রভুপাদ বললেন যে দেখো, মনুষ্য জন্ম পেয়ে কৃষ্ণ চিন্তাবিহীন এক মুহূর্ত চলে গেলে লক্ষ কোটি স্বর্ণ মুদ্রা দিয়েও সেই সময়টা ফিরে আনার যাবে না। ভগবানের চিন্তাবিহীন এক মুহূর্ত সময়কে কত গুরুত্ব দিলেন যে লক্ষ কোটি স্বর্ণ মুদ্রা দিলেও সেই সময়টা ফিরে আনা যাবে না। এই মানব জন্ম দেবতারাও বাসনা করে, হে ভগবান, হে গোবিন্দ, আমাদের এই দেবত্ব পদ নিয়ে যাও আর আমাদেরকে মানব কুলে পাঠাও, মনুষ্য কুলে পাঠাও। সেখানে গেলে তোমার ভজন করতে সহজ হয়ে যায়। হে দীননাথ, হে কৃষ্ণ, হে বাসুদেব, হে মুকুন্দ, তুমি দয়া করে আমাদের দেবত্ব পদ নিয়ে আমাদেরকে মনুষ্য কুলে জন্ম দাও তোমার ভজন করার জন্য। আর আমরা যারা ভাগ্যগুণী এই মানব জন্ম লাভ করেছি, দিন রাত অন কথা আর কতভাবে সময় নষ্ট করছি। যার ভজন করার জন্য এই জগতে আসা, ওনার নাম গুণগান করছি না, যার সেবা করার কথা ওনার গুণগান কীর্তন করতেছি না। আমাদের একটা হৃদয় দিয়েছিলেন ভগবান, যে হৃদয় আসনে গোবিন্দকে বসিয়ে তার আরাধনা করার কথা ছিল, সেই হৃদয় আসনে আমরা স্ত্রী, পুত্র, নাতি, নাতনি এদেরকে বসিয়ে রেখেছি। যেই চক্ষু দিয়ে কৃষ্ণকে, রাধা গোবিন্দকে দর্শন করার কথা ছিল, সেই চক্ষু দিয়ে আমরা কত বাজে জিনিস দর্শন করি।
যেই কর্ণ দিয়ে কৃষ্ণ কথা, ভাগবত কথা শ্রবণ করার কথা ছিল, সেই কর্ণ দিয়ে আমরা বাজে কথা, পরনিন্দা, পরচর্চা।